2025 শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার ভেতরের কিছু গল্প এখনো শেষ হয়নি। কিছু অনুভূতি আছে যেগুলো আজও ঠিক আগের মতোই কষ্টদায়ক। মানুষ বদলে গেছে, সময় বদলে গেছে, কিন্তু আমি এখনো দাঁড়িয়ে আছি সেই জায়গায় যেখানে তুমি আমাকে একবার রেখে চলে গিয়েছিলে। এই বছরটা হয়তো কারো জন্য আশীর্বাদ ছিল, কিন্তু আমার জন্য ছিল একটা হারানোর অধ্যায়। যে মানুষগুলোকে নিজের ভেবেছিলাম, তারাই ধীরে ধীরে দূরে সরে গেল। 2025 আমাকে শিখিয়েছে, সব হারানো জিনিসের শব্দ থাকে না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু আমার সময় শুধু আরো বেশি কষ্টই দিয়ে গেল। এই বছরটাতে যতটুকু হাসলাম, তার থেকে অনেক বেশি কাঁদলাম ভেতরে ভেতরে। হয়তো বছরটা অন্যদের মতো আমার জন্য ভালো ছিল না, কিন্তু শিখিয়েছে অনেক। শিখিয়েছে কারোর উপর ভরসা করলে ভেঙে পড়ার সম্ভাবনাই বেশি। কাউকে খুব আপন করে নিলে হারানোর ভয়টা আরো গভীর হয়। 2025 শেষ, কিন্তু কিছু ভয়, কিছু শূন্যতা আর কিছু না বলা অনুভূতি এখনো শেষ হয়নি। এই বছরটাতে আমি শিখেছি, সব মানুষ কাছে থাকলে আপন হয় না, আর সব দূরের মানুষও দূরে থাকে না। কেউ কেউ আসে শুধু কষ্টের পাঠ শেখাতে, তারপর হাওয়ার মতো উড়ে যায়। 2025 এসে চলে গেল, কিন্তু যাদের ছাড়া চলতে পারবো ভাবিনি, তারাই তো আজ নেই। আমার শুধু মনে হয়, সময় কেমন নির্মম। সবাই বলে একটা বছর শেষ মানে নতুন শুরু, কিন্তু আমার কাছে মনে হয় একটা বছর শেষ মানে পুরনো কষ্টগুলো আরো গভীর হওয়া। কিছু স্মৃতি আছে যেগুলো সময়ের সাথে সাথে পিছলে যাওয়ার কথা ছিল, কিন্তু দিন শেষে তারা ঠিকই থেকে যায়। 2025 অনেকেই ভুলে যাবে, কিন্তু আমি কিছু মুহূর্ত কখনোই ভুলতে পারবো না, কারণ সেগুলোই তো আমাকে ভেঙে আবার গড়ে তুলেছে। পুরো বছরটা মাথার উপর দিয়ে ঝড়ের মতো চলে গেল, কিন্তু মনটা যেন সেই এক জায়গাতেই থেমে রইল। যারা ছিল তারা অনেকেই চলে গেছে, যাদের কাছে ছিলাম তারা ভুলে গেছে। 2025 আমাকে অনেক কিছুই শিখিয়েছে, যেমন নিজের মানুষকে হারানোর ব্যথা নীরবে সহ্য করতে হয়, আর হাসির আড়ালে কতটা কান্না লুকানো যায়।